আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ৯৫% মানুষ সরকারের বিপক্ষে বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব ছাত্রলীগের আনন্দ মিছিলে পুলিশের লাঠি পেটা। এদিকে সৌদিতে ব্যাপক ধরপাকড়, আটক ১৯,০০০ অভিবাসী। র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহারে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ, বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। এরপর জানিয়ে দিব রাজনৈতিক দলগুলোকে ভেদাভেদ ভুলে রাজপথে নামার আহ্বান মান্নার। এবং সর্বশেষ জানিয়ে দিব ১ মার্চের মধ্যে শপথ নেবেন পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ৯৫% মানুষ সরকারের বিপক্ষে বলেছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, চর দখলের মতো রাষ্ট্র ক্ষমতা দখল করে জনগণকে কৃতদাসে পরিণত করা চক্রান্ত চলছে। রোববার ২৫ ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, গত ৭ জানুয়ারি গণবর্জিত ডামি নির্বাচনের পর দেশ এক গভীর সংকটে পতিত হয়েছে। চিহ্নিত কতিপয় পুলিশ, আমলা আর সরকারি দলের টাকা পাচারকারী, সুবিধাভোগী, দুর্নীতিবাজ, মাফিয়া চক্র ছাড়া দেশের ৯৫% মানুষ এ সরকারের নেতৃত্বাধীন অবৈধ সরকারের বিপক্ষে। তিনি বলেন, আওয়ামী লীগ ও তাদের দোসররা ব্যতীত প্রতিটি মানুষ আজ নিরাপত্তাহীন, শ্বাসরুদ্ধকর পরিস্থিতি অতিক্রম করছে। মানুষের জানমাল ও জীবন জীবিকার কোনো নিরাপত্তা নেই। নারী শিশু নির্যাতন ভয়ানক আকার ধারণ করেছে। নতজানু সরকারের কারণে দেশের স্বাধীন সার্বভৌমত্ব এখন হুমকির মুখে পড়েছে। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এ অবস্থায় সবাইকে ঐক্যবদ্ধ থেকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছেন বলে জানান রিজভী। তিনি বলেন, সরকারের লাগামহীন দুর্নীতি, লুটপাট আর টাকা পাচারের কারণে দেশে অর্থনৈতিক সংকট তীব্র হয়ে উঠেছে। ব্যাংকগুলো প্রায় দেউলিয়া। একদিকে ডলার সংকট, অন্যদিকে তারল্য সংকটে বিপর্যয় পড়েছে ব্যাংকিং খাত। আওয়ামী দুর্নীতিবাজ চক্র দেশে বিদেশে সম্পদের পাহাড় গড়ে তুললেও অর্ধাহারে অনাহারে সারা দেশের অধিকাংশ মানুষ। কয়েকদিন পরেই পবিত্র রমজান, অথচ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েই চলেছে। অথচ কুইক রেন্টালের নামে দুর্নীতিবাজ এ সরকারের লোকজন দেশ থেকে লাখ লাখ কোটি টাকা লুট করে বিদেশে পাচার করে দিয়েছে। ছাত্রলীগের আনন্দ মিছিলে পুলিশের লাঠি পেটা। মৌলভীবাজারের বড়লেখায় আনন্দ মিছিল ও প্রতিবাদ সভা করেছে উপজেলা, পৌর ও কলেজ ছাত্রলীগের নেতাকর্মীরা। সংগঠনটি মেয়াদোত্তীর্ণ কমিটি বিলুপ্ত করায় ও জেলা সভাপতি সম্পাদককে কটূক্তির প্রতিবাদে এই কর্মসূচি পালন করা হয়। রোববার ২৫ ফেব্রুয়ারি বিকেলে বড়লেখা শহরে মিছিল করে পিসি উচ্চ বিদ্যালয় মাঠে পথসভা করে তারা। এ সময় আনন্দ মিছিলে নেতাকর্মীদের ওপর পুলিশ লাঠিচার্জ করেছে বলে অভিযোগ করেছেন ছাত্রলীগ নেতারা। এ ঘটনায় একজন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী ও ছাত্রলীগ নেতারা জানান, বেলা ২টা ৩০ মিনিটের দিকে বড়লেখা পিসি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে আনন্দ মিছিলটি শুরু হয়ে প্রধান সড়কের এলে পুলিশের বাধার সম্মুখীন হয়। প্রায় ঘণ্টাব্যাপী পুলিশ ও ছাত্রলীগ নেতাকর্মীদের মাঝে ব্যাপক ধস্তাধস্তি বাগবিতণ্ডা হয়। এ সময় কয়েকজন নেতাকর্মীকে পুলিশ ভ্যানে তুলতে টানাহেঁচড়া করে। এতে রোম্মান আহমদ নামে এক ছাত্রলীগ নেতা আহত হন। পরে পিসি উচ্চ বিদ্যালয় মাঠে ছাত্রলীগ নেতাকর্মীরা প্রতিবাদ সমাবেশ করেন। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, জেলা ছাত্রলীগের সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। দীর্ঘদিন থেকে ছাত্রলীগের বড়লেখা উপজেলা শাখা, পৌর শাখা ও কলেজ শাখার কমিটি মেয়াদোত্তীর্ণ। কমিটির কয়েকজন নেতা বিবাহিত ও ৩টি ইউনিট ভারপ্রাপ্ত দিয়ে চলছিল। গত ১৭ ফেব্রুয়ারি জেলা ছাত্রলীগের সভাপতি আমিরুল হোসেন চৌধুরী ও সাধারণ সম্পাদক মাহবুব আলম স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে কমিটি বিলুপ্ত ঘোষণা করে। পরের দিন ২০ ফেব্রুয়ারি জীবন বৃত্তান্ত আহ্বান করা হয়। এতে দীর্ঘদিন পরে ছাত্রলীগের তৃণমূল নেতাকর্মীদের আশার প্রতিফলন হয়েছে। কমিটি বিলুপ্ত করায় জেলা ছাত্রলীগের সভাপতি সম্পাদককে ধন্যবাদ জানাই। দ্রুত বড়লেখায় প্রকৃত ছাত্রদের দিয়ে ছাত্রলীগের কমিটি গঠনের আহ্বান জানাচ্ছি। সৌদিতে ব্যাপক ধরপাকড়, আটক ১৯,০০০ অভিবাসী। সৌদি আরবে এক সপ্তাহের অভিযানে আবাসন, শ্রম এবং নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে ১৯,৫০০-এর বেশি অভিবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। রোববার ২৫ ফেব্রুয়ারি দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে অভিবাসীদের গ্রেফতারের এই তথ্য জানানো হয়েছে। গত ১৫ থেকে ২১ ফেব্রুয়ারি পর্যন্ত অভিযান চালিয়ে অবৈধভাবে বসবাস, শ্রম ও নিরাপত্তা আইন লঙ্ঘনের অভিযোগে তাদের আটক করা হয়। প্রতিবেদনে বলা হয়, আটককৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের দায়ে ১১,৮৯৭ জন, সীমান্ত নিরাপত্তা আইনে ৪,২৫৪ জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে ৩,২৮০ জনকে আটক করা হয়েছে। এছাড়া সৌদিতে অবৈধ উপায়ে প্রবেশের চেষ্টায় ৯৭১ জন এবং অবৈধভাবে সৌদি ত্যাগের চেষ্টায় ৩৬ জনকে আটক করা হয়। প্রতিবেদনে আরও বলা হয়, বর্তমানে সৌদি আরবে গ্রেফতারকৃত ৫৮,৩৬৫ জন আইনি ব্যবস্থার মুখোমুখি হয়েছেন। এর মধ্যে ৯,৫০০ জনকে ফেরত পাঠানো হয়েছে। প্রসঙ্গত, প্রায় ৩ কোটি ৪৮ লাখ মানুষের দেশ সৌদি আরব। বিশ্বের বিভিন্ন দেশের লাখ লাখ অভিবাসী শ্রমিক সৌদিতে কর্মরত রয়েছেন। সৌদি আরবের স্থানীয় গণমাধ্যম নিয়মিতভাবে দেশটিতে আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে নিরবিচ্ছিন্ন ধরপাকড় অভিযান ও অবৈধ প্রবাসীদের গ্রেফতারের খবর প্রকাশ করেছে। সৌদিতে অবৈধভাবে প্রবেশে সহায়তা চেষ্টাকারীকে ১৫ বছরের কারাদণ্ড এবং ১০ লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সৌদি সরকার এই বিষয়ে বারবার সতর্ক করে আসছে। র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহারে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ, বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এবং বাহিনীটির ৭ জ্যেষ্ঠ কর্মকর্তার ওপর যুক্তরাষ্ট্রের দেওয়া নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে দেশটিকে অনুরোধ করেছে বাংলাদেশ। রোববার ২৫ ফেব্রুয়ারি বিকেলে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে একথা জানান পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি জানান, বৈঠকে রোহিঙ্গা প্রত্যাবাসন, গাজায় যুদ্ধবিরতি কার্যকর, রাশিয়া ইউক্রেন যুদ্ধে অর্থনৈতিক ক্ষতি এবং র্যাবের নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে জোর দেওয়া হচ্ছে, এ নিয়ে বৈঠকে কথা হয়েছে। এছাড়া দক্ষিণ এশিয়ার নিরাপত্তা নিয়ে কথা হয়েছে, বঙ্গবন্ধুর খুনিদের ব্যাপারেও কথা হয়েছে, তবে মানবাধিকার নিয়ে কোনো আলোচনা হয়নি। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, মিয়ানমারের কারণে নিরাপত্তা ঝুঁকি নিয়ে আলোচনা হয়েছে। এছাড়াও সম্পর্কের নতুন অধ্যায় শুরু করতে চায় ঢাকা ওয়াশিংটন। এছাড়াও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের চিঠির জবাব প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছেন বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, মার্কিন প্রতিনিধি দলের কাছে প্রধানমন্ত্রীর চিঠিটি হস্তান্তর করা হয়েছে। রাজনৈতিক দলগুলোকে ভেদাভেদ ভুলে রাজপথে নামার আহ্বান মান্নার। আদর্শগত ভেদাভেদ ভুলে সব রাজনৈতিক দলকে সরকার পতনে যুগপৎ আন্দোলনে নামার আহ্বান জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, আদর্শগত ভেদাভেদ ভুলে সব রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে যুগপৎ আন্দোলনে নামাতে হবে। সরকারের মুখোমুখি দাঁড়িয়ে বলতে হবে, আপনারা না যাওয়া পর্যন্ত আমরা যাব না। রোববার ২৫ ফেব্রুয়ারি দেশকে বহুমুখী থেকে উত্তরণ মহাসচিব মাওলানা মামুনুল হক সহ কারাবন্দী জাতীয় নেতাদের মুক্তি এবং পাঠ্যপুস্তক থেকে বিতর্কিত লেখা বাতিলের দাবিতে আয়োজিত এক গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। ঢাকা রিপোর্টার্স ইউনিটির ডিআরইউ নসরুল হামিদ মিলনায়তনে এই গোলটেবিল বৈঠকের আয়োজন করে বাংলাদেশ খেলাফত মজলিস। গোলটেবিল বৈঠকে মাহমুদুর রহমান মান্না আরও বলেন, ৭ জানুয়ারি দেশে কোনো নির্বাচন হয়নি, ৯৫% মানুষ ভোট দেয়নি। এবারে নির্বাচনের পর সরকারের ওপর থেকে দেশ বিদেশের শ্রদ্ধা চলে গেছে, সরকারের আশা ভরসা চুরমার হয়ে গেছে, মানুষ আবারও ঘুরে দাঁড়াতে চায়। তিনি বলেন, যে দলের আদর্শ মেলে তারা জোটবদ্ধ হন, নিজেরা নিজেদের মতো আন্দোলন চালিয়ে যান। সবাই মিলে সরকার হটাতে পারলে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এক দফার আন্দোলন এখনও জীবিত আছে জানিয়ে তিনি আরও বলেন, ২০১৮ সালের পর রাতে ভোট ডাকাতির কোনো প্রতিবাদ করতে পারিনি, কিন্তু এবার ৭ জানুয়ারি আগ থেকে এখন পর্যন্ত আমরা রাজপথে আছি। এ সরকারের পতন খুব সামনে। এরা রিজার্ভ বাড়াতে পারবে না, এলসি খুলতে পারবে না, দ্রব্যমূল্যে দাম কমাতে পারবে না, কারণ এরাই সিন্ডিকেট আর সিন্ডিকেটই সরকার। দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, সরকারের কাছেও টাকা নেই। ১ মার্চের মধ্যে শপথ নেবেন পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী। পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী আগামী ১ মার্চের মধ্যে তার পদে শপথ নেবেন। রোববার এ খবর প্রকাশ করেছে দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যম। প্রেসিডেন্ট ডাক্তার আরিফ আল আলভি আগামী বৃহস্পতিবার ২৯ ফেব্রুয়ারি বা শুক্রবার ১ মার্চ প্রেসিডেন্ট ভবনে নতুন প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করাবেন। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, পাকিস্তানের নবনির্বাচিত প্রধানমন্ত্রীকে ১ মার্চের মধ্যে শপথ নিতে হবে। তাকে শপথ বাক্য পাঠ করাবেন বর্তমান প্রেসিডেন্ট ডাক্তার আরিফ আল আলভি। তার আগে ২৮ ফেব্রুয়ারি বা ২৯ ফেব্রুয়ারি জাতীয় পরিষদের নবনির্বাচিত সদস্যরা MNA সমর্থন জানিয়ে সংসদের নেতা নির্বাচন করবেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন পাকিস্তানের প্রধান বিচারপতি সিজেপি কাজী ফয়েজ ইসা, প্রধান নির্বাচন commissioner CEC Sikandar Sultan Raja, joint chief of staff কমিটির JCSC chairman general Sahir Shamshad Mirza, সেনাপ্রধান COS general Syed Asim Munir, নৌবাহিনীর স্টাফ অ্যাডমিরাল নাভিদ আশরাফ, বিমান বাহিনী প্রধান air chief marshal Zaheer Ahmed Babar, তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী আনোয়ারুল হক কাকার, তার মন্ত্রিসভার সদস্য এবং বিদেশি রাষ্ট্রদূতরা।